Hello student, just কয়েকদিনের মধ্যে বা কিছু ঘন্টার মধ্যেই গ্রুপ সিডির কিন্তু ফর্ম ফিল আপ শুরু হয়ে যেতে পারে। আমরা জানতাম যে ষোলোই সেপ্টেম্বর থেকে ফর্ম ফিল আপ শুরু হওয়ার কথা ছিল, কিন্তু এখনো পর্যন্ত হয়নি। কিন্তু এই ভিডিও যখন তোমরা দেখছো সেই মোমেন্টে তোমরা হয়তো নিশ্চয়ই জেনে থাকবে যে ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে বা ফর্ম ফিল আপ এক দুদিনের মধ্যেই হতে চলেছে। এইবার দেখো, যারা গ্রুপ সিডি পরীক্ষাটাকে টার্গেট করছো তাদের কাছে দুর্দান্ত একটা সুযোগ আছে। আট হাজার চারশো সাতাত্তরটা ভ্যাকেন্সি রয়েছে এবং প্রায় পঁচিশ লক্ষ পরীক্ষার্থী এই গ্রুপ সিডির পরীক্ষাতে ফর্ম ফিল আপ করবে। তার মধ্যে থেকে তোমাকে একটা সিট ছিনিয়ে নিয়ে আসতে হবে। তার জন্য কারেন্ট অ্যাফেয়ার্সে যে পনেরো নাম্বার আছে সেই পনেরো নাম্বারের মধ্যে পনেরো তুমি কি করে পাবে, কোন কোন টপিকগুলো তোমাকে দেখে যেতে হবে, কিভাবে সম্পূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্সটাকে তুমি রেডি করবে, সেইটাই কিন্তু একদম ডিটেলসে এই ভিডিওতে আলোচনা করব। তো প্রত্যেকে একটা লাইক করে প্রথম থেকে শেষ অবধি খাতা এবং পেন সঙ্গে নিয়ে এই ভিডিওটাকে পুরোপুরি দেখে নাও। তো প্রথমে আমি তোমাদেরকে যেটা জানাবো সেটা হচ্ছে, একদম সুন্দর করে পিডিএফ বানিয়ে নিয়ে এসেছি, প্রত্যেকটা পয়েন্ট কিন্তু খাতায় নোট ডাউন করে নেবে। আর যদি এই পিডিএফটা পেতে চাও বা গ্রুপ সিডি পরীক্ষার জন্য ফ্রিতে নোটপত্র পেতে চাও বা প্রতিদিনের ডেলি কারেন্ট অ্যাফেয়ার্স পেতে চাও বা একদম ইম্পর্টেন্ট সাজেশন ভিত্তিক কারেন্ট অ্যাফেয়ার্স পেতে চাও গ্রুপ সিডি পরীক্ষার জন্য, তার জন্য আমি একটা নাম্বার প্রথমে লিখে দিচ্ছি। এই নাম্বারটা প্রত্যেকে মোবাইলে সেভ করে নাও। নাম্বারটা কি? একাশি উনষাট একানব্বই ছেষট্টি পঁচাশি। এই নাম্বারটা মোবাইলে সেভ করে নাও, শুভেন্দু স্যার বলে। তারপর জাস্ট একটা হাই লিখে পাঠাও, তোমার কাছে হোয়াটসঅ্যাপে গ্রুপের লিঙ্ক পৌঁছে যাবে। ফার্স্ট যে গ্রুপের লিঙ্কটা তুমি দেখতে পাবে সিএ অ্যান্ড জিকে গ্রুপ, সেই গ্রুপে যুক্ত হয়ে যাবে। তুমি ক্লাসের নোট, ক্লাসের পিডিএফ, গ্রুপ সিডি পরীক্ষার যাবতীয় ইম্পর্টেন্ট তথ্য, যাবতীয় ইম্পর্টেন্ট নোটপত্র, ইচ অ্যান্ড এভরিথিং আমি দিয়ে দেবো। এইবার দেখো, প্রথমেই আমি যেটাকে রেখেছি পুরস্কারটাকে রেখেছি, অ্যাওয়ার্ডসকে। অ্যাওয়ার্ডসের মধ্যে দেখো প্রথমে রেখেছি পদ্ম পুরস্কার। তো পদ্ম অ্যাওয়ার্ডস টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে একশো উনচল্লিশ জনকে পদ্ম অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে। পদ্ম পুরস্কার তিনটে, পদ্মবিভূষণ, পদ্মভূষণ, পদ্মশ্রী। পদ্মবিভূষণ পেয়েছে প্রায় সাতজন, পদ্মভূষণ পেয়েছে প্রায় উনিশ জন এবং পদ্মশ্রী পেয়েছেন একশো তেরো জন। তার মধ্যে রয়েছেন নজন বাঙালি। এই নজন বাঙালির মধ্যে কিন্তু অরিজিৎ সিং এর নামও পাচ্ছি। তো একশো তেরো আর সাত, একশো কুড়ি আর উনিশ, একশো উনচল্লিশ জনকে পদ্ম অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে। পদ্ম অ্যাওয়ার্ডগুলো সম্পর্কে আমাদের জানতে হবে, একদম ডিটেলসে খাতায় নোট ডাউন করতে থাকো। ভারত রত্ন, সর্বশেষ ভারতরত্ন পুরস্কার দেওয়া হয়েছে যে পাঁচজনকে, তাদের নাম জানতে হবে। সাহিত্য একাডেমি পুরস্কার যাদের দেওয়া হয়েছে, জ্ঞানপীঠ পুরস্কার দেওয়া হয়েছে বিনোদ কুমার শুক্লাকে রিসেন্টলি, তার আগে দেয়া হয়েছিল রামচন্দ্র ভদ্রাচার্যজিকে। বুকার প্রাইজ কিন্তু এইবার পেয়েছেন ম্যান বুকার পুরস্কার এইবার পেয়েছেন বানু মুস্তাক তার হার্ট ল্যাম্প বইটা লেখার জন্য। অস্কার অ্যাওয়ার্ড, নোবেল প্রাইজ, এইগুলো সম্পর্কে প্রাইজ রিলেটেড, অ্যাওয়ার্ড রিলেটেড যে সমস্ত জায়গাগুলো আছে, এর সাথে সাথে আমাদের যে মেজর ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কার যে চারজন পেয়েছে, গুকেশ দামরাজু, হরমনপ্রীত সিং, মনু ভাকের এবং তার সাথে সাথে প্রবীণ কুমার, এনাদের নাম জানতে হবে। অর্জুন পুরস্কার পেয়েছে বত্রিশ জন, এই বত্রিশ জনের যে তালিকাটা একবার দেখে নেবে, বত্রিশ জন অর্জুন পুরস্কার পেয়েছে এবং দ্রোণাচার্য পুরস্কার পেয়েছে তিনজন। তো অ্যাওয়ার্ড রিলেটেড এই জায়গাটা যদি তুমি দেখে যাও, ডেফিনেটলি তুমি পরীক্ষায় অ্যাওয়ার্ড রিলেটেড যাই কোশ্চেন আসুক না কেন তুমি কমন পাবেই পাবে, গ্যারেন্টি। ঠিক আছে? এইবার দেখো আমি যা যা বলবো এই পুরো ভিডিওটাকে যদি দেখে নাও না, পুরো কারেন্ট অ্যাফেয়ার্সের কোন কোন টপিক পড়তে হবে, কিভাবে পড়বো, পুরোটাই রেডি হয়ে যাবে। ঠিক আছে? তো পনেরোতে পনেরো পাওয়ার কারেন্ট অ্যাফেয়ার্সে পনেরোতে পনেরোটা কোশ্চেন সলভ করে আসার একদম দুর্দান্ত ভিডিও হচ্ছে এটা এবং খুব ইনফরমেটিভ ভিডিও। তারপরে দেখে নাও, আমরা যদি জাতীয় খবরের দিকে চলে আসি, আমাদের বর্তমান ভারতের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু, জাস্ট কিছুদিন আগেই কিন্তু উপরাষ্ট্রপতি নির্বাচন হয়ে গেল, ভেরি ইম্পর্টেন্ট। সিপি রাধাকৃষ্ণন এখন বর্তমান উপরাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, লোকসভার স্পিকার, মুখ্য নির্বাচন কমিশনার, নতুন গভর্নর, মুখ্যমন্ত্রী। যদি কোনো রাজ্যের মুখ্যমন্ত্রী পরিবর্তন হয়, কোনো রাজ্যের রাজ্যপাল পরিবর্তন হয়, ডেফিনেটলি এটা কিন্তু আমাদেরকে দেখতে হবে। যদি কোনো রাজ্যে নতুন কোনো প্রকল্প স্টার্ট হয়, যেমন জাস্ট কিছুদিন আগেই মণিপুরে কিন্তু অনেক টাকার প্রকল্প স্টার্ট করেছেন আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তো এই জায়গাগুলোকে আমাদের দেখতে হবে। তারপর দেখো নতুন সেনা প্রধান, নৌবাহিনী প্রধানের নাম, বিমান বাহিনী প্রধানের নাম। এরপর দেখো কেন্দ্রীয় বাজেট দু হাজার পঁচিশের যে কেন্দ্রীয় বাজেট, দু হাজার পঁচিশ ছাব্বিশের যে কেন্দ্রীয় বাজেট, যেটা ফার্স্ট ফেব্রুয়ারি আমাদের অর্থমন্ত্রী নির্মলা সীতারামন ঘোষণা করেছেন, সেই কেন্দ্রীয় বাজেটকে খুব ভালো করে আমাদের দেখে যেতে হবে গ্রুপ সিডি পরীক্ষার জন্য। এবং পরীক্ষার কোশ্চেনের লেভেল কেমন হবে, ইজি টু মডারেট লেভেলের কোশ্চেন হবে, ইজি টু মডারেট লেভেলের কোশ্চেন হবে, খুব কঠিন কোশ্চেন হবে না। তোমার এই টপিকগুলো যদি ভালো করে জানা থাকে, ডেফিনেটলি এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন আসবে, হান্ড্রেড পার্সেন্ট। এই পুরো ভিডিওটা দেখে নাও। এরপর আমি চলে আসছি, এইবার দেখো পশ্চিমবঙ্গ রিলেটেড যে কারেন্ট অ্যাফেয়ার্স গুলো সেগুলো ভেরি ইম্পর্টেন্ট। তার মধ্যে আমাদের বিভিন্ন রকম উৎসব রয়েছে, গঙ্গাসাগর মেলা থেকে শুরু করে দুর্গাপুজোকে কবে ইউনেস্কোতে তালিকাভুক্ত করা হয়েছে, বিভিন্ন রাজ্যের উৎসব, এবং আমাদের পশ্চিমবঙ্গে যে সমস্ত সরকারি প্রকল্পগুলো চলছে, যেমন লক্ষ্মীর ভান্ডার থেকে শুরু করে স্বাস্থ্যসাথী, কন্যাশ্রী, যুবশ্রী, এই সমস্ত যে সরকারি প্রকল্পগুলো সেগুলোকে ভালো করে দেখতে হবে, এখান থেকে কোশ্চেন আসার প্রবল সম্ভাবনা আছে। তারপর পশ্চিমবঙ্গে নতুন জেলা প্রশাসনিক পরিবর্তন যদি হয়ে থাকে সেগুলো দেখতে হবে। বর্তমান মুখ্যমন্ত্রী, রাজ্যপাল, বিধানসভার স্পিকার, এনাদের নাম আমাদের জেনে রাখতে হবে, ঠিক আছে। আচ্ছা, এইবার দেখো ইউনিয়ন বাজেট দু হাজার পঁচিশে G D P, fiscal deficit, new scheme, R B I সম্পর্কিত খবর, আরবিআই এর চেয়ারম্যান কে রয়েছেন, রেপো রেট, গভর্নর, নতুন সরকারি bank mission, digital currency, payments app, এই সম্পর্কিত যদি খবর নিউজ তোমার চোখের সামনে আসে ডেফিনেটলি তোমাকে কিন্তু পরীক্ষায় দেখে যেতে হবে। এরপর আমরা চলে আসি, এরপর দেখো ইসরোতে যা যা আমাদের কাজকর্ম হচ্ছে, Gaganyaan, Aditya L one, Chandrayaan three, Chandrayaan four, Chandrayaan five, JAXA এবং ইসরোর বিজ্ঞানীরা মিলিতভাবে করছে। ডিআরডিওতে যা যা নতুন অস্ত্র পরীক্ষা করা হচ্ছে, নতুন নতুন মিসাইল তৈরি করা হচ্ছে, সেইগুলো সম্পর্কে আমাদের জানতে হবে। Nobel Prize in Science two thousand twenty four twenty five, Nobel Prize যারা যারা পেয়েছেন তাদের নামগুলো তো জেনে রাখতেই হবে, এবং নোবেল প্রাইজ বা প্রাইজের যে জায়গাটা, সেই প্রাইজগুলো কবে থেকে দেয়া হচ্ছে জিকের দিক থেকেও কিন্তু ইম্পর্টেন্ট। ওকে, আচ্ছা, এরপর দেখো নতুন আবিষ্কার এবং প্রযুক্তিগত দিক থেকে এআই রিলেটেড কোশ্চেন আসার সম্ভাবনা কিন্তু অত্যন্ত প্রবল। এআই রিলেটেড যে কোনো ইনফরমেশন, যেরকম দেখো এইবার দু হাজার পঁচিশ সালে এআই অ্যাকশন সামিট হয়ে গেছে ফ্রান্সের প্যারিস শহরে, এবং দু হাজার ছাব্বিশে এআই অ্যাকশন সামিট হবে কোথায়? ইন্ডিয়াতে হবে, ঠিক আছে। তো এআই রিলেটেড যে কোনো নিউজ আমাদের জেনে রাখতে হবে। Quantum mission, green hydrogen project, এগুলো সম্পর্কে যা নিউজ আমাদের চোখের সামনে আসছে এই সমস্ত কিছু আমাদের দেখতে হবে। এই নিউজগুলো পাবে কোথা থেকে, কিভাবে রেডি করতে হবে, সমস্ত কিছু আমি ভিডিওতে জানিয়ে দেবো। জাস্ট প্রথম থেকে শেষ অবধি ভিডিওটাকে দেখতে থাকো মন দিয়ে। এরপর দেখো স্পোর্টসের দিক থেকে cricket world cup, T twenty world cup, T twenty world cup just সম্প্রতি হয়ে গেছে দু হাজার চব্বিশে এবং ভারত চ্যাম্পিয়ন হয়েছে। এশিয়া কাপ উইনার কোন দল এগুলোতে উইনার হয়েছে এবং হোস্ট কোন কান্ট্রি করেছে সেটা আমাদের জানতে হবে। প্যারিস অলিম্পিক দু হাজার চব্বিশ, প্যারিস অলিম্পিকে ভারত কিন্তু ছটা পদক পেয়েছে, পাঁচটা ব্রোঞ্জ, একটা সিলভার, একটা সিলভার। তো প্যারিস অলিম্পিক সম্পর্কে যাবতীয় যে তথ্যগুলো আছে, গুরুত্বপূর্ণ পদকজয়ী ভারতীয় খেলোয়াড়দের সম্পর্কে জানতে হবে। কমনওয়েলথ গেমস, এশিয়ান গেমস, ভারতীয়দের পারফরমেন্স কেমন রয়েছে এই সমস্ত গেমসে, ফিফা ওয়ার্ল্ড কাপ কবে হচ্ছে, কোথায় হচ্ছে, কোন দেশ আয়োজন করছে, হকি ওয়ার্ল্ড কাপ কোথায় হচ্ছে, উইমেন্স টুর্নামেন্টগুলো কোথায় হচ্ছে, এইগুলো সম্পর্কে আমাদের জানতে হবে স্পোর্টসের দিকে। নেক্সট আমরা যদি চলে আসি, নেক্সট আমি তোমাদের জন্য, তোমাদের কথা ভেবে আমি একটা দুর্দান্ত অ্যানাউন্সমেন্ট এখন আমি করতে যাচ্ছি। সেটা কি দেখো, WBSSC গ্রুপ সিডি পরীক্ষাকে কেন্দ্র করে আমি পঁচিশটা করে বাছাই করা কারেন্ট অ্যাফেয়ার্সের কোশ্চেন সলভ করাবো সন্ধেবেলা ছটার সময় এই চ্যানেলে।
Adda twenty four seven Bengali চ্যানেলে সন্ধেবেলা ছটার সময় তোমাদের জন্য, তোমাদের কথা ভেবেই কিন্তু এই ধরনের আমি একটা দুর্দান্ত ক্লাস নিয়ে এসেছি এবং এই ক্লাসটা ক্লাস ওয়ান দেখতে পাচ্ছ, কন্টিনিউ কিন্তু তোমাদের যদি রেসপন্স থাকে, গ্রুপ সিডি পরীক্ষায় যদি পনেরোতে পনেরো পেতে চাও, এই ধরনের ক্লাস তোমাকে করতে হবে। আর তোমাদের যদি খুব ভালো রকম একটা রেসপন্স থাকে, আমি কন্টিনিউ তো এই ধরনের ক্লাস আমি করাবো, ঠিক আছে, এই চ্যানেলেই করাবো। ওকে, কটাই হবে? সন্ধে ছটাই হবে। সেরা পঁচিশটি প্রশ্ন এবং এখান থেকেই একদম হুবহু কিন্তু পরীক্ষাতে কমনও পেয়ে যাওয়ার চান্স তোমার রয়েছে প্রবলভাবে। একটা ক্লাস করলেই বুঝতে পারবে, পুরো ডিটেলসে ক্লাস হবে। প্রতিদিন সকাল আটটায় ডেলি কারেন্ট অ্যাফেয়ার্স এর ক্লাস হয়, এই ক্লাসটাও তোমাদের জন্য ভেরি ইম্পর্টেন্ট। এর সাথে সাথে তোমাদের আরেকটা ক্লাস দেখিয়ে দিই, আমি লাস্ট সেভেন মান্থের কারেন্ট অ্যাফেয়ার্স এর একটি ক্লাস নিয়েছি। এই ক্লাসে একদম দু হাজার পঁচিশের জানুয়ারি থেকে দু হাজার পঁচিশের জুলাই পর্যন্ত সম্পূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স খুব সুন্দরভাবে করিয়েছি। তো এই ক্লাসটাও যদি তুমি দেখে নাও, লাস্ট সেভেন মান্থের কারেন্ট অ্যাফেয়ার্স সুন্দরভাবে রেডি হয়ে যাবে। এইবার দেখো যেগুলো আন্তর্জাতিক খবর আছে, জি টোয়েন্টি সামিট দু হাজার পঁচিশ দু হাজার চব্বিশ, ব্রিক্স সামিট, ব্রিক্সের নতুন সদস্য দেশ কোনটা? ইন্দোনেশিয়া। ব্রিক্সের যে সামিট হয়ে গেল কোথায় হলো? ছয় এবং সাতই জুলাই হয়েছে, কোথায় হয়েছে? ব্রাজিলের রিও ডি জেনেরিওতে হয়েছে। আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রীর ঝুলিতে কতগুলো আন্তর্জাতিক সম্মান আছে। তারপর দেখো এই সমস্ত যে সংস্থাগুলো আছে, U N, W H O, I M F, World Bank, এই সমস্ত সংস্থার হেডকোয়ার্টার এবং প্রধানের নাম কি। এবং দেখো আমাদের যে জিওপলিটিক্যাল নিউজ, ইসরায়েল এবং প্যালেস্টাইনের মধ্যে যুদ্ধ হচ্ছে, রাশিয়া ইউক্রেনের মধ্যে যুদ্ধ হচ্ছে, তারিফ নিয়ে বিভিন্ন রকম সমস্যা দেখা দিয়েছে। এরপর দেখো আমরা ইরান এবং ইসরায়েলের যুদ্ধ দেখেছি, ভারত পাকিস্তানের যুদ্ধ দেখেছি। তো এই সমস্ত জিওপলিটিক্যাল নিউজগুলো সম্পর্কেও কিন্তু বিভিন্ন তথ্য আমাদেরকে জেনে রাখতে হবে। তোমরা যদি ওপর ওপর একটা নলেজ থাকে তাও কিন্তু পরীক্ষাতে হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যেতে পারো। এবং বিভিন্ন দেশের জন্য ভারত সরকার কিন্তু বিভিন্ন রকম প্রকল্প স্টার্ট করেছে, যেমন কিছুদিন আগে প্রকল্প মানে বিভিন্ন রকম অভিযান স্টার্ট করেছে, মানে কিছুদিন আগে মায়ানমারে একটা ভয়ানক ভূমিকম্প হয়েছিল, যে ভূমিকম্পের ফলে কিন্তু প্রচুর মানুষ মারা গেছে এবং তার জন্য যে ভারত থেকে যে ভারত সরকার থেকে যে অভিযানটা চালু করা হয়েছিল সেই অভিযানের নাম কি? জাস্ট তোমরা এটা কমেন্টে লিখে দিও, তোমরা নিশ্চয়ই জানো এই অভিযানটার নাম কি, কমেন্টে লিখে দিও। আচ্ছা, এইবার দেখো ন্যাশনাল ইন্টারন্যাশনাল ডেজ গুলো, ইম্পর্টেন্ট ডেজ থিমস গুলো, যেমন সায়েন্স ডে, আমরা কবে National Science Day twenty eight February, Environment Day fifth June, Yoga Day একুশে জুন, ইন্টারন্যাশনাল উইমেন্স ডে কতই মার্চ, আটই মার্চ। তো এই সমস্ত ইম্পর্টেন্ট ডেজগুলো আমাদের দেখে যেতে হবে, ঠিক আছে। ইউএনএ যে সমস্ত ইয়ারগুলোকে ডিক্লেয়ার করেছে সেইগুলো আমাদের দেখে যেতে হবে। নেক্সট দেখো সেন্সাস, জনসংখ্যা তথ্য, নতুন যদি কোনো বই প্রকাশ করা হয়ে থাকে সেই বইটা সম্পর্কে জানতে হবে এবং সেই বইয়ের লেখক সম্পর্কে আমাদের জানতে হবে। সাম্প্রতিক যদি কারো মৃত্যু হয়, খুব ইম্পর্টেন্ট কোনো পার্সনের যদি মৃত্যু হয় তাহলে সেটা আমাদের জানতে হবে। এনভায়রনমেন্ট এবং ডিজাস্টার্স রিলেটেড যদি কোনো নিউজ থাকে সেটাও কিন্তু আমাদের খাতায় নোট ডাউন করে নিতে হবে। তো কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য একটা খাতা তৈরি করো, প্রতিদিন একটু একটু করে কারেন্ট অ্যাফেয়ার্সকে লিখে রাখো। আমার ডেলি সন্ধ্যে ছটার ক্লাস করো, একদম পুরো হান্ড্রেড পার্সেন্ট সন্ধ্যে ছটার ক্লাস করলে তুমি কমন পাবে। ওকে, আচ্ছা, এরপরেও দেখো স্বাস্থ্য শিক্ষা, national health mission, vaccination drive, তারপরে দেখো ন্যাশনাল এডুকেশন পলিসি সম্পর্কিত কিছু আপডেট থাকলে সেটা জানতে হবে, ঠিক আছে। তারপরে দেখো ইসরো, ডিফেন্স ডিফেন্সে যদি কিছু হয়, ডিআরডিওতে যদি কিছু হয় সেটা তো আমাদের জানতেই হবে। এবং যে সমস্ত ডিফেন্স এক্সারসাইজগুলো হচ্ছে, সামরিক মহড়াগুলো হচ্ছে, সেই সামরিক মহড়াগুলো সম্পর্কে কিন্তু আমাদের ডিটেলসে জানতে হবে। ওকে, নতুন ফাইটার জেট যেগুলো কেনা হচ্ছে বা সাবমেরিন বা মিসাইল যে টেস্ট হচ্ছে, যেরকম দেখো অগ্নি ফাইভ মিসাইলটা জাস্ট কিছুদিন আগে টেস্ট করা হয়েছে উড়িষ্যার চাঁদিপুরে। নতুন অনেক সাবমেরিন তৈরি করা হচ্ছে, নতুন ফাইটার জেট রাশিয়া আমাদের ফ্রান্স থেকে কিন্তু নতুন যে ফাইটার জেট, সেই ফাইটার জেট কেনা হয়েছে যেটার নাম হচ্ছে রাফাল, ঠিক আছে। তো এটা কিন্তু দু হাজার তিরিশের মধ্যে এই ফাইটার জেটগুলো ভারতের মধ্যে চলে আসবে। ওকে, এইগুলো সম্পর্কে আমাদের জানতে হবে। তারপরে দেখো সাম্প্রতিক অটোবায়োগ্রাফি বা বায়োগ্রাফি প্রকাশিত বই, পিএমসিএম এর গুরুত্বপূর্ণ কোনো নেতার লেখা বই, ইন্টারন্যাশনাল বুকার প্রাইজ, সাহিত্য একাডেমি উইনার্স কারা পেয়েছেন, এগুলো জানতে হবে। এবং বিভিন্ন ইন্ডেক্সগুলো আমাদের জানতে হবে, যেমন দেখো human development index, global hunger index, corruption perception index, world happiness report, এগুলোতে ভারতের র্যাঙ্ক কত, এগুলো আমাদের দেখে নিতে হবে, ঠিক আছে। আবার দেখো ভারতের প্রথম বুলেট ট্রেন প্রজেক্ট কোথায় হচ্ছে, নতুন এক্সপ্রেসওয়ে, নতুন ব্রিজ, নতুন এয়ারপোর্ট, নতুন মেট্রো প্রজেক্ট, এগুলো সম্পর্কে আমাদের জানতে হবে। পশ্চিমবঙ্গের নতুন ট্রান্সপোর্ট বা স্মার্ট সিটির প্রজেক্ট সম্পর্কে আমাদের যে তথ্যগুলো আসবে সেগুলো আমাদের দেখে যেতে হবে, ঠিক আছে। এর সাথে সাথে ওয়েস্ট বেঙ্গল এবং ইন্ডিয়ার নতুন যে জিআই ট্যাগ পাওয়া পণ্যগুলো সেগুলো সম্পর্কে জানতে হবে। ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজের তালিকায় নতুন কোনো নাম সংযোজন হলে সেটা দেখে যেতে হবে। আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে যদি কোনো আমাদের সিনেমা যদি প্রাইজ পায় সেই প্রাইজগুলো সম্পর্কে সিনেমাগুলোর নামগুলো আমাদের জানতে হবে। এবং পশ্চিমবঙ্গের লোক সংস্কৃতি উৎসব যেহেতু আমাদের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের এক্সাম, তো West Bengal related current affairs, West Bengal related art and কালচারের দিকটা কিন্তু আমাদের খুব ভালো করে দেখে যেতে হবে, যেটা জিকে জিএস এর জন্য ইম্পর্টেন্ট, কারেন্ট অ্যাফেয়ার্স এর জন্য ইম্পর্টেন্ট। এইবার তোমাদের আমি যেটা বলবো যে দেখো এই সমস্ত কিছুকে তুমি তো নিজে বাড়িতে বসে রেডি করতে পারো, যদি তুমি মনে করো যে স্যার আমি এই সমস্ত কিছুকে রেডি করার জন্য আপনাদের একটু হেল্প চাই, তো খুবই কম টাকায় আমরা তোমাদের জন্য একটা ব্যাচ নিয়ে এসেছি, যে ব্যাচটার নাম আমি তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি একটু পরেই। এখানে দেখো স্পেস এবং ডিফেন্স সংক্রান্ত, বুকস অথার সংক্রান্ত যে সমস্ত জায়গাগুলো দেখতে হবে সেগুলোর নাম দেওয়া আছে। আমি তোমাদের জাস্ট ব্যাচটা একবার দেখিয়ে দিচ্ছি, ব্যাচটা দেখে নাও। প্রথমেই দেখো ব্যাচটা দেখিয়ে দিচ্ছি, WBSSC গ্রুপ সিডি পরীক্ষার জন্য one of the best, Bangla ভাষায় গোটা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে one of the best batch বলতে পারো, যে ব্যাচের নাম WBSSC group C D batch. এই ব্যাচে একশো সাতাশ ঘন্টা লাইভ ক্লাস তোমাকে দেওয়া হবে, একশো অষ্টআশিটা মক টেস্ট তোমাকে দেওয়া হবে, সত্তরটা ইবুক দেওয়া হবে, পঁচিশটা রেকর্ডেড ভিডিও দেওয়া হবে এবং এই ব্যাচের সঙ্গে smart study four point O বলে একটা ব্যাচ দেওয়া হচ্ছে, যে ব্যাচটাই ক্লাস নেব আমি। এই ব্যাচে কি শেখানো হয়, তুমি কিভাবে আট থেকে দশ ঘন্টা পড়াশুনো করবে সেটাই কিন্তু এই ব্যাচে শেখানো হয়। ওকে, তো এই ব্যাচ কবে শুরু হচ্ছে? পঁচিশে সেপ্টেম্বর থেকে শুরু হচ্ছে। আমাদের গ্রুপের মধ্যে আমি লিঙ্ক দিয়ে দেবো ওয়াই নাইন ফাইভ ওয়ান, এই যে কুপন কোডটা আছে ওয়াই নাইন ফাইভ ওয়ান, এই কুপন কোডের মাধ্যমে এক হাজার আটত্রিশ টাকায় তুমি এই ব্যাচ পেয়ে যাচ্ছ, ওয়ান জিরো থ্রি এইট। এইবার অনেকের কাছে এই ব্যাচ রয়েছে, তাদের জন্য আমি বলবো এই ব্যাচটা তো প্রত্যেকের জন্য ইম্পর্টেন্ট, এবং এর সাথে সাথে আমাদের যে WBSSC গ্রুপ সিডির যে বইটা আছে এই বইটাও কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা বই, এবং এই বইয়ের যে স্যাম্পেল পিডিএফ আছে, বইয়ের যে পিডিএফটা, সেই পিডিএফটা যদি সংগ্রহ করতে চাও এই নাম্বারে প্রত্যেকে একটা হাই লিখে পাঠাও। হাই লিখে পাঠালেই তোমার কাছে গ্রুপের লিঙ্ক চলে যাবে হোয়াটসঅ্যাপে। নাম্বারটা সেভ করে হোয়াটসঅ্যাপে হাই লিখে পাঠাবে, যে প্রথম গ্রুপের লিঙ্ক যাবে ওটাতে জয়েন করে গেলে এই বইয়ের তুমি কিন্তু ফ্রি পিডিএফটা পেয়ে যাবে। তো এই বইটায় কি আছে? সর্বশেষ সিলেবাস এবং পরীক্ষার প্যাটার্ন অনুযায়ী এই বইটাকে রেডি করা হয়েছে। সাড়ে তিন হাজারের ওপরে প্রশ্ন আছে, উত্তর আছে এবং ডিটেলসে সলিউশন আছে। প্রত্যেকটা অধ্যায়ের বিস্তারিত ধারণা এবং অনুশীলনী রয়েছে, বেসিক থেকে অ্যাডভান্স স্তরের প্রশ্ন আছে। সহজ সরল বাংলা ভাষায় কিন্তু এই প্রশ্নগুলোর উত্তরগুলো খুব সুন্দর করে ডিটেলসে লেখা আছে। ওকে, তো এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে, যদি তোমার মনে হয় যে এই ভিডিও থেকে তুমি কিছু শিখতে পেরেছো, গ্রুপ সিডি পরীক্ষায় কি টাইপের কারেন্ট অ্যাফেয়ার্স আসতে পারে সেগুলো জানতে পেরেছো, অবশ্যই একটা লাইক করে দাও, কমেন্ট করে দাও। আর প্রতিদিন সকাল আটটায় ডেলি কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস আর সন্ধ্যে ছটায় WBSSC গ্রুপ সিডি পরীক্ষাকে কেন্দ্র করে বাছাই করা পঁচিশটা কোশ্চেনের কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস দেখতে ভুলো না। এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। প্রতিদিন সকাল আটটায় কারেন্ট অ্যাফেয়ার্স, নটায় হিস্ট্রি পলিটির ক্লাস, এগারোটায় ম্যাথের ক্লাস, তিনটের সময় জিকে জিএস এর ক্লাস, আর সন্ধ্যে ছটার সময় আমাদের গ্রুপ সিডি পরীক্ষার ক্লাস শুরু হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্স। তো সবাই ভালো থেকো, টাটা, বাই বাই। নেক্সট ক্লাসে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।